হ্যালো বন্ধুরা, সোনাজিৎ ব্লগে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে আমাদের পাড়ায় কিছু পুজো মণ্ডপ দেখাতে চলেছি। সেই পুজো মণ্ডপ তোমাদের দেখে খুব ভালো লাগবে, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওগুলো। রাস্তা দিয়ে যাওয়ার পথে প্রথমে আমরা এই পুজোটি দেখতে পেলাম। জায়গাটির নাম পায়রাচালি, সবাই একে খিরিশতলা বলে ডাকে। পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছ, খুব দুর্দান্ত করেছে।
আলোর বেণু আজ
এবার দ্বিতীয় নম্বর পুজোয় চলে এসেছি। এটা করমচরে হচ্ছে, পরিচালনায় কুলাপাড়া দুর্গোৎসব কমিটি। এখানে খুব দুর্দান্ত প্যান্ডেল করেছে।
বাজলো বাজলো বাজলো
এখানে ঠাকুরটি খুব সুন্দর করেছে।
তোমার আলোর বেণু।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এবার আমরা চলে এসেছি চৌখালি। চৌখালিতে এবছর খুব সুন্দর প্যান্ডেল করেছে এবং প্রতি বছর ন্যায় এবছরও এই ধারে ধারে দশটি ঠাকুর রাখা আছে। দেখো দশটি ঠাকুর কী কী।
অন্তরে যার লুকিয়ে রাজে
এখানে ঠাকুরটি খুব দুর্দান্ত করেছে।
সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন বাজলো।
এবার আমরা বোরজ চলে এসেছি। এখানে বোরজের দুটো পূজা হচ্ছে কম্পিটিশনে। প্রথম মণ্ডপটা আমি দেখাতে চলেছি, দেখতে থাকো, খুব সুন্দর প্যান্ডেলগুলো করেছে। ভিতরে ডেকোরেশনও ভালো করেছে এবং প্রতিমাটাও ভালো করেছে।
আজ সমীরণ আলো
এবার দ্বিতীয় নম্বর পুজো মণ্ডপের ভিতরে যাচ্ছি।
নবীন সুরের লীলায় আজ শরতে আকাশ বীণায় গানের মালা
এখানেও ডেকোরেশন ভালো করেছে এবং প্রতিমাটাও ভালো করেছে।
তোমায় হারা জীবন মম তোমারি আলোয় নিরূপম ভোরের পাখি উঠে গাহি তোমারি বন্দন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে, বেল আইকনটি প্রেস করে যাবে। টাটা, পরে ভিডিওতে দেখা হবে।